বৃন্দাবন ভিলা একটি চমৎকার ঐতিহাসিক স্থাপত্য, যা ফ্লোরেন্সের দক্ষিণে চিয়ান্তি পাহাড়ের কোলে অবস্থিত। এর ইতিহাস বেশ কয়েকটি ধাপে বিভক্ত। এই ভিলাটি 16 শতকে রেনেসাঁ যুগের সময় নির্মিত হয়েছিল। সে সময়ের বিখ্যাত স্থপতিরা এটি ডিজাইন করেছিলেন। অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি এই ভিলাতে বসবাস করেছেন। শোনা যায় বিখ্যাত দার্শনিক এবং লেখক নিকোলো ম্যাকিয়াভেলি তার লেখালেখির অনুপ্রেরণা পেয়েছিলেন এই ভিলার আশেপাশের জঙ্গল হাঁটতে গিয়ে।
আমরা এসেছি ইসকন টেম্পলে প্রসাদ খাওয়ার জন্য।
মূল ইতালীয় বাগান, কেন্দ্রে ফোয়ারা এবং বিদেশি গাছপালা দিয়ে ভিলাটি গড়ে তোলা হয়েছিল। এর চারপাশে প্রায় 220 একর বনভূমি, একটি হ্রদ, জৈব খামার এবং জলপাই গাছের বাগান রয়েছে। 19 শতকের শুরুতে ভিলাটি ফ্লোরেন্সের প্রভাবশালী শিল্পপতি ফেঞ্জি পরিবারের মালিকানায় আসে। তারা ভিলাটির ব্যাপক সংস্কার করেন এবং বিশ্বের বিভিন্ন স্থান থেকে বিরল এবং বিদেশি গাছপালা এনে এর বাগানকে আরও সমৃদ্ধ করেন। এই সময় ভিলাটি ফেঞ্জি ভিলা নামে পরিচিত ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ে এই ভিলাটি সৈন্যদের সদর দপ্তর হিসেবে ব্যবহৃত হতো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ে এখানে যুদ্ধও সংঘটিত হয়েছিল, যাতে ভিলাটির অনেক ক্ষতি হয়ে যায়। যুদ্ধের পর ভিলাটি পরিত্যক্ত এবং জীর্ণ অবস্থায় ছিল। 1979 সালে International Society for Krishna Consciousness, যা ইসকন নামে পরিচিত, এটি কিনে নেয়। ইসকন এই ভিলাটির নাম পরিবর্তন করে বৃন্দাবন রাখে, যা ভগবান শ্রীকৃষ্ণের পবিত্র বাসস্থানের নাম অনুসারে। হাজার হাজার ভক্তের সহায়তায় 1980 এর দশকে ভিলাটির ব্যাপক সংস্কার এবং পুনরুদ্ধার করা হয়। আজ এটি কেবল একটি ঐতিহাসিক ভবনই নয়, এটি একটি আধ্যাত্মিক কেন্দ্র হিসেবেও পরিচিত। এখানে একটি বৈদিক মন্দির, পবিত্র শিল্পকলার জাদুঘর, একটি নিরামিষ রেস্তোরাঁ এবং যোগকেন্দ্র রয়েছে।
আমাদের অনেক বড় বড় জায়গা আছে, দেখা যাচ্ছে বিশাল এরিয়া জুড়ে ইসকন অবস্থিত। এখানে আরো কতগুলি গরু তারা পালে। একটা ফ্যামিলি আমরা দেখলাম যারা এই গরু টরু পালন করতেছে, তাদের বাচ্চারা এখানে খেলে বেড়াচ্ছে। এত বড় কাউ জীবনও দেখি নাই। একজন বয়োজ্যেষ্ঠ ব্যক্তি কৃষিকাজ করছেন দেখা যাচ্ছে। আমরা সিঁড়ি দিয়ে উপরতলায় হেঁটে আসলাম, দেখি এখানে কি আছে। পূজারি স্পেস।
এখানে শিল্পীদের কিছু স্কেচ করা আছে। এখানে মহাভারতের কিছু দৃশ্য, দ্রৌপদী, কুন্তি অ্যান্ড পাণ্ডব। এটা অনেকটা মুভি থিয়েটার এবং লাইব্রেরির মতো জায়গা। তারাকে বোঝাই দিচ্ছে মহারাজ কি আছে এখানে। অনেকগুলো বই আছে এখানে সুন্দর সুন্দর। মহাভারত থেকে তুলে আনা বেশ কিছু সুন্দর সুন্দর স্কেচ এবং মহাভারতের বেশ কাহিনীও বর্ণনা করা আছে। মহাভারতের বেশ কিছু দৃশ্যপট এখানে অঙ্কিত আছে। Wow, very beautiful. Wow,
শান্ত স্নিগ্ধ একটা প্রকৃতি।
আমরা আর্ট অ্যান্ড ক্রাফট মিউজিয়ামে প্রেজেন্টেশন করেছে, ছবিগুলো খুবই সুন্দর।
ভাবে
আর কোনো একটা ক্যানভাসের মধ্যে এত সুন্দর করে পেইন্ট করা, সোনার মতো লাগছে, চকচক করছে। অভিমন্যুর মৃত্যু, দুর্যোধনের পাশা খেলা, সব কিছু খুব সুন্দর করে ফুটিয়ে তুলেছে। ইভেন শ্রীকৃষ্ণ কিভাবে অর্জুনকে দেখালো সেই বিশ্বমোহন রূপ, সেটা খুব সুন্দর করে তুলে ধরেছে। প্রেজেন্টেশন ওয়েটা খুব সুন্দর। Oh, what to do with this?
Make the gong sound. But it's not.
ও ও <laughs>
Yeah, this is not the right one.
Yeah.
Even better. You make some special effects.
এখান থেকে পুরো শহরটা দেখা যাচ্ছে। চারপাশে সবুজ প্রকৃতি, পাহাড়ি এলাকা। এরা খুব মনোযোগের সাথে দেখছে। এটা হচ্ছে ইসকনের গুরুজির প্রতিকৃতি। Writing something. Prashanta Das.
Their Guruji. They are Guru.
এটা হচ্ছে আর্ট অ্যান্ড ক্রাফট সেন্টার আর অতিথিশালা আর যোগা সেন্টার। রোদ্দুরের কারণে ভালো করে ছবি তোলা যাচ্ছে না। Is meditating. এখানে দেখা যাচ্ছে একটা ব্রিজ, বেশ উঁচু ব্রিজ।
এটা হচ্ছে মেইন বিল্ডিং। এখানে মানুষজন যোগ সাধনা করে। সেন্ট্রো যোগা লেখা আছে এখানে। এখন আমরা মন্দিরের দিকে যাচ্ছি। এখানে একটা গেস্ট রুম রয়েছে, অতিথিশালা।
বর্তমানে ভিলা বৃন্দাবন একটি শান্তিপূর্ণ এবং আধ্যাত্মিক পরিবেশের কেন্দ্র। এখানে সারা বিশ্ব থেকে মানুষ যোগা, আধ্যাত্মিক অনুশীলন এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নিতে আসেন। এর মূল ঐতিহাসিক আকর্ষণ যেমন রেনেসাঁস স্থাপত্য এবং বাগান এখনও অক্ষত রয়েছে এবং ইসকনের আধ্যাত্মিক ঐতিহ্যের সাথে মিশে এটি এক অনন্য রূপ ধারণ করেছে।
তো এটা হচ্ছে ফ্লোরেন্সের ইসকন আশ্রম, কৃষ্ণ মন্দির।
আর্ট অ্যান্ড ক্রাফট মিউজিয়ামটি তো অত্যন্ত অসাধারণ এক ঐতিহ্যের স্মারক।
শালা চক্র।
এছাড়া তারা গবাদি পশু লালন পালন করছে, সেই দুধ দিয়ে তারা রেস্তোরাঁয় নানা রকম খাবার পরিবেশন করে থাকে।
মনে হয় একটা পোশাকের দোকান এখানে আছে।
সম্প্রতি আমরা গিয়েছিলাম এই ইসকন মন্দিরে এবং আমরা খুব সুন্দরভাবে ঘুরেছি এবং আমাদের খুব ভালো লেগেছে সবকিছু মিলিয়ে।
অনেক কিছু আছে এখানে। পদ্ম দেওয়ার স্থানটি সম্ভবত চেঞ্জিং এর জন্য। সো এখানে সত্যি একটা রেস্টুরেন্ট আছে। Let's see কি কি আছে এখানে। এখানে বেশ একটা হরে কৃষ্ণ চ্যান্টিং হচ্ছিল। সো এটা হচ্ছে একটা সুন্দর রেস্টুরেন্ট, সামনে বসে খাওয়া যায়। যেহেতু অহিংসা। <laughs> दोनों है, বোথ। তো রান্নাঘর।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama.
We go to the cows.
Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama. Krishna Krishna, Hare Hare, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
পিছনে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ চ্যান্টিং চলছে, আর আমরা এই পথে ফিরে চলেছি বাস স্ট্যান্ডে। এরকম একটা জঙ্গলের ভেতর দিয়ে আমরা প্রায় 20 মিনিট হলো হেঁটে চলেছি। আমাদের লাস্ট বাস হলো 5:30টায়, সুতরাং আমাদের সেটা ধরতে হবে যেভাবে হোক। এই জন্য আমরা শর্টকাট ওয়ে বেছে নিয়েছি। মাধবপুর ফরেস্টের কথা মনে পড়ে গেল, সেই সিলেট মৌলভীবাজারের ফরেস্টের কথা মনে পড়ে গেল। আমরা দুজন বাসের জন্য ওয়েট করতেছি। এইখানেই বাস আসার কথা। ওই যে একটা সাইনবোর্ডে লেখা আছে যে বাস এদিক দিয়ে আসবে। দেখা যাক কি হয়।
I see to the green, as I see to, I see them blue for avenue, and I think to myself, what a wonderful world. I see skies are blue, and you bright, don't promise okay.